আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এমওডিসি সৈনিক পদের মাঠ কার্যক্রম সম্পর্কে আপনাদের বেশ কিছু প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো বারবার কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানিয়ে দিয়েছেন। আপনারা প্রশ্ন করছিলেন এমওডিসি সৈনিক পদের নিয়োগের মাঠ কার্যক্রমের জন্য SMS কবে আসবে, কোথায় মাঠ হবে এবং কত তারিখে মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এই তিনটি প্রশ্ন আপনারা বারবার করে আসছিলেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই তিনটি প্রশ্নের উত্তর জানিয়ে দেব। এমওডিসি সৈনিক পদে মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয় MODC centre of record Rajendrapur সেনানিবাসে। এটি গাজীপুর জেলায় অবস্থিত। আশা করি বুঝতে পারছেন, এমওডিসি সৈনিক পদের মাঠ কার্যক্রম রাজেন্দ্রপুর সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এমওডিসিতে আবেদন সাবমিট করার পরে আপনারা যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে এই অ্যাডমিট কার্ডের নিচে দেখতে পারবেন, এই অ্যাডমিট কার্ডটির নিচে তারা বলে রেখেছে যে মাঠ কার্যক্রম শুরু হওয়ার ৭২ ঘন্টা পূর্বে আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে বছরের যে কোনো সময় সেনাবাহিনীতে ভর্তি পরীক্ষার জন্য আহ্বান করা হতে পারে। কাজেই আপনি অবশ্যই এই প্রবেশপত্রটি ভবিষ্যতের জন্য সযত্নে সংরক্ষণ করবেন। আশা করি বুঝতে পারছেন এমওডিসি সৈনিক পদে কবে ভর্তি কার্যক্রম শুরু হবে এ বিষয়ে তারা নির্দিষ্ট করে কোনো তারিখ উল্লেখ করে নাই এবং মাঠ কার্যক্রমের অবশ্যই ৭২ ঘন্টা পূর্বে আপনাদের যার যার ফোনে SMS চলে আসবে। ধন্যবাদ সকলকে।